হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসাস ব্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি বাড়িতে ছিলাম না, যদিও মানহাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। যে আমাদের এখানে বুনিয়াদপুর, যেটাতে আমরা রেগুলার মানহাকে দেখাই আর কি। জয়ন্ত ডাক্তারের নাম হচ্ছে জয়ন্ত সরকার। শিশু, যদিও বড়দেরকেও দেখে, কিন্তু শিশু স্পেশালিস্ট আর কি, বাচ্চাদেরকে বেশি দেখে। তো অনেক ভালো, তো আমরা ওখানেই দেখাই, কারণ মানহার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো দুই দিন, হ্যাঁ আজ দিয়ে দুই দিন হলো, মানে মুখে কোনো দানা পানি মানে কি পাচ্ছে না, কি বলবো তোমাদেরকে, মন ভীষণ খারাপ ছিল। তো আজকে নিয়ে গেছিলাম বাবা আর আমি। তো ভিড় ভিড় যতই অতটা ছিল না, লোক বকাবকি করছে, গরু বাঁধতে নিয়ে যাচ্ছে। তো তো বাবা টোটোতে করে নিয়ে গেছিলো। আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর মানহা সারা মানে রাস্তাটা পুরোই মানে শুয়ে শুয়ে গেছে। এত চঞ্চল মেয়েটা একদম আমার গুটিয়ে গেছে বলতে গেলে। তো আমরা প্রায় এখন আড়াইটা তিনটার মতো বাজে। তো এখন আসলাম, এসে মুখ হাত ধুয়ে দুটো মুখে দিলাম আর কি। সারাদিন কিছু খাইনি বলতে গেলে। বলবো তোমাদেরকে এখন ওষুধ খাইয়ে দিলাম মেয়েকে, তো এখন মেয়ে শুয়ে পড়েছে। আর কি বলবো, যদি মানহা অসুস্থ হয় না তো আমার এতই খারাপ লাগে, মনে হয় কি করব কি করব বুঝতে পারি না, মানে ভীষণ খারাপ মুডে চলে আসি আমি আর কি, কিচ্ছু ভাল লাগে না। কি বলবো, মানে আমার বলে না, যে কোনো সন্তানই মানে যদি অসুস্থ হয় তো মায়েদের কারোর ভালো লাগে না। এটা এটা সিম্পল সাধারণ ব্যাপার, সবারই একই হয় আমি জানি, কিন্তু আমার একটু বেশি হয়, কারণ আমি একা মানুষ করছি ওকে। আমি জানি ওর মায়াটা মানে আমার ভীষণ খারাপ লাগে, আমি জানি না কেন। তো এটাই দোয়া করি যেন মানহা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আমার সমস্ত অসুখ অসুখ হোক, কিন্তু মানহা যেন সুস্থ থাকে, এটাই গডের কাছে মানে আল্লাহর কাছে দোয়া করি। আর তোমরা দোয়া করো যেন আমার মেয়েটা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর কি চাই তোমার কাছে, তোমাদের কাছে বলো? তোমরা তো অনেক সাপোর্ট করছো আমাকে, এটাই বলবো যে তোমরা আমার মেয়ের জন্য আরও আরও অনেক দোয়া করো, আর আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে চলো। আর তোমাদের কি বলবো, অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে। তো এভাবেই আমাকে সাপোর্ট করো। তো আমরা এসেছি, এসে কিছু খেয়ে টেয়ে এখন একটু বসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আর রাস্তাটা পুরো একদম শুয়ে শুয়ে গেছে, মেয়েটা একদম চঞ্চল মেয়েটা গুটিয়ে গেছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।